আজ হচ্ছে সোমবার, নিয়ে বসেছি বাসন্তী পোলাও, একদম নিরামিষি, সাথে আলু পনিরের তরকারি করেছি একদম নিরামিষি, একটু পোস্ত কাজু বাদাম এগুলো দিয়ে তরকারিটা করেছি। তো চলো খাওয়া স্টার্ট করা যাক। সাথে একটু স্যালাড এনেছি, পেঁয়াজ আনিনি, সোমবার, কালকে শিবরাত্রি গেল। কাজু বারবার কাজু বাদাম দিয়ে দিয়েছি। আর নিরামিষি পোলাও না, আমি আবার কাজু বাদাম আর কিশমিশ খেতে খুব ভালোবাসি নিরামিষি পোলাওয়ের মধ্যে, ফ্রাইড রাইসে। তরকারিটা নিয়ে নি পাশে একটু। আচ্ছা, একদম প্রসাদের মতনই রান্না করেছি, সব নিরামিষি সাত্ত্বিক আহার। আর কি সুন্দর ঘিয়ের গন্ধ। থাক নাকি এরকম স্যালাড গুলো একটু গুছিয়ে নি, এখানটাতে তুলে নি। ফার্স্টে পোলাওটাকে দেখবো কেমন হয়েছে। আমার আমি পোলাও টেস্ট করিনি, অয়ন করেছে, অয়ন বলেছে খুব ভালো হয়েছে। এবার আমি খেয়ে দেখবো শুধু পোলাও, ওটা থাক ফার্স্টে। হুম, সত্যি বলছি, বিশ্বাস করো, এই থালা নিয়ে সামনে নিয়ে বসে বলছি, আমি কিন্তু সত্যি পোলাও একবারও মুখে দিয়ে দেখিনি, এক চামচও না। নুনটা ঠিক হলো কিনা, চিনিটা ঠিক হলো কিনা, অয়নই শুধু টেস্ট করেছে। এক কাপ দিয়েছিলাম ওকে একটুখানি কাপে করে, তাও ওকে আমি বিশ্বাস হয় না, ও আবার নুনটা কম হলেও বলে খুব সব ভালো হয়েছে। হুম, তরকারিটা হেভি হয়েছে গো, তরকারি দিয়ে খেতে হেভি লাগবে। তরকারির মধ্যেও কাজু আর পোস্ত বাটা। হুম, ভর ভর করে কাজু বাদাম। হুম, তোমার কাছে কেমন পড়েছে? আমরা কিন্তু অনেকদিন বাদে পনির খাচ্ছি গো, অনেক যুগ বাদে। আমাদের পনির আর একদম হয়ই না। হুম, হুম হুম। আর আমার না এই পোলাওয়ের সাথে একদম ঝোল ঝোল ভালো লাগে না, শুধু পোলাও হেভি লাগবে। হুম। লঙ্কা তরকারি। কালকে কারা কারা রাত জেগেছো? শিবরাত্রিতে রাত জাগাটাই কিন্তু মেন। শিবরাত্রিতে আর হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজোতে, দুটোতেই কিন্তু রাত জাগা ইম্পর্টেন্ট। কাজু বাদাম। হুম। আর একটু ভাত আছে, নিয়ে নি। নিয়ে নিয়েছি একটুখানি ভাত যা ছিল। হুম।
পনিরটা দারুণ টেস্ট। এই গোবিন্দভোগ চালটা এত ভালো, এত ভালো। এটা যেন কোন ব্র্যান্ডের অয়ন? বঙ্গভোগ। এটা আমরা ফ্রি ফ্রি ইয়ে দিয়ে দিলাম প্রমোশন। খুব ভালো, আমরা এটা বরাবর খাই, দারুণ। ফাটাফাটি খেতে। বাবা, ভাতটা তো আমার বেশি লাগছে গো, ভাবছিলাম কম কম না হয়ে যায়। তোমার কম আছে? ভাতের থেকে কিন্তু পোলাওটা কম কমই হয়েছে, কিন্তু পোলাও বেশি খাওয়া যায় না। হুম। হুম। জাস্ট ফাটাফাটি খেলাম। মাংস পোলাও একরকম, আর এরকম নিরামিষি পোলাও আর নিরামিষি তরকারি না জাস্ট অন্যরকম। মানে ভোগের পোলাও। তোমার ভালো লেগেছে?
ভালো হয়েছে।
পোলাও হিসাবে খাওয়াটা আমার একটু বেশি হয়েছে। আমি ভাত ডাল অনেক খেয়ে নিতে পারি, কিন্তু ঘিয়ের মধ্যে মানে এরকম ঘি লাগানো পোলাও ফোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি অত খাওয়া যায় না। আর আজকে একদম ঘিতে বানানো। পনিরগুলো দারুণ খেতে। আমরা অনেকদিন বাদে পনির খেলাম বলেও মানে এতটা ভালো লাগছে।
ওইটা ভালো ছিল।
হুম, ফিনিশ। পরিষ্কার খাওয়া। চলো বাই। ভেবে।